অবশেষে দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও। ফের বাজার কাঁপানো এক দারুণ রিচার্জ প্ল্যান নিয়ে আসলো রিলায়েন্স জিও। এবার মাত্র এগারো টাকায় মন খুলে চালাতে পারবেন ইন্টারনেট। সবচেয়ে সস্তায় জিও গ্রাহকরা মন খুলে এবার ব্যবহার করতে পারবেন জিও ইন্টারনেট। আর এর জন্য আপনাকে আর দিতে হবে না গাদা গাদা টাকা। সুতরাং আপনিও যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন, তাহলে কিভাবে আপনিও এই রিচার্জ প্ল্যানে রিচার্জ করবেন, কী কী সুবিধা পাবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং নিজে এই ভিডিও দেখার পর জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এই মুহূর্তে কোন কোম্পানির সিম থেকে এই ভিডিওটি দেখছেন অথবা আপনার মোবাইলে কোন কোন কোম্পানির সিম কার্ড রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বিএসএনএল এবং এয়ারটেলের চিন্তা বাড়িয়ে দিল জিওর এই সবচেয়ে সস্তা রিচার্জ, মাত্র এগারো টাকায় মন খুলে চালান ইন্টারনেট। তো টেলিকম বাজারে নিজের আধিপত্য বজায় রাখতে জিও তার গ্রাহকদের বিভিন্ন বাজেটে রিচার্জ প্ল্যান অফার করে থাকে। কোম্পানি আবারও এমনই একটি সস্তা দামের রিচার্জ প্ল্যান অফার করছে, যেখানে গ্রাহকরা মন খুলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। জিও মাত্র এগারো টাকায় ইন্টারনেট অফার করছে। এই রিচার্জে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া এবং বিএসএনএলের চিন্তা বাড়িয়ে দিয়েছে জিও। আসুন জেনে নেওয়া যাক এগারো টাকার খরচে গ্রাহকরা কী কী সুবিধা পাবেন। এগারো টাকার এই জিও রিচার্জ প্ল্যান জিওর সবচেয়ে ছোট্ট রিচার্জ প্ল্যানটি একটি ডেটা প্যাক। এই প্রিপেড রিচার্জ প্ল্যানে গ্রাহকরা মোট দশ জিবি হাই স্পিড ডেটার সুবিধা পাবেন। এই প্যাকটি গ্রাহকরা যে কোনো অ্যাক্টিভ রিচার্জ প্ল্যানের সাথে ব্যবহার করতে পারবেন। এই প্ল্যানে দশ জিবি ডেটা অফার করা হয়, তবে এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি মাত্র এক ঘন্টার, যার মানে গ্রাহকরা এই ডেটা ব্যবহার করতে পারবেন মাত্র এক ঘন্টার জন্য। যেমনটি আমরা আগেই জানিয়েছি যে এটি জিওর ডেটা প্ল্যান, সেই হিসেবে গ্রাহকরা এতে কলিং বা এস এম এসের সুবিধা পাবেন না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, যাদের মূলত বেশি বেশি ইন্টারনেটের প্রয়োজন তাদের জন্য জিওর তরফ থেকে নিয়ে আসা হলো মাত্র এগারো টাকায় পুরো দশ জিবি হাই স্পিড ইন্টারনেট এক ঘন্টার জন্য। আপনার যদি কোনো বড় ফাইল ডাউনলোড করার থাকে কিংবা সিনেমা ডাউনলোড করার থাকে, সিনেমা থেকে শুরু করে সফটওয়্যার আপডেট, যে কোনো ধরনের বেশি ডেটার ক্ষেত্রে আপনি এই রিচার্জ করতে পারেন। মাত্র এক ঘন্টার জন্য হলেও পুরো দশ জিবি ডেটা মাত্র এগারো টাকায় আর কোনো কোম্পানি এই মুহূর্তে প্রদান করছে না। তাই জিওর এই রিচার্জ প্ল্যান তথা ডেটা প্যাক রিচার্জ করে আপনি আপনার প্রয়োজন মিটিয়ে নিতে পারবেন। আর জিওর এই রিচার্জ ডেটা প্যাকের ধারে কাছেও আসতে পারবে না এয়ারটেল, ভোডাফোন কোনো টেলিকম সিম কোম্পানি। তবে ডেটা প্যাক আকর্ষণীয় করা হলেও সার্বিক দিক দিয়ে এখনও পর্যন্ত রিচার্জ প্ল্যানের দাম জিওর তরফ থেকে একই রাখা হয়েছে, যা কিনা সমস্ত মধ্যবিত্তের জন্য রিচার্জ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে এই মূল্যবৃদ্ধির বাজারে। অবিলম্বে জিওর রিচার্জ প্ল্যানের দাম কমানো কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে জানিয়ে দেওয়া। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.